নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং আপনি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করব বা আলোচনা করব শনির মার্গী হওয়া। দেরি আছে, আজকে সবে উনত্রিশে তারিখ অক্টোবর, এক মাস পর আঠাশে নভেম্বর মার্গী হবে। কিন্তু আমি ভিডিওটা একটু আগে থেকেই করছি, কারণ আমার মনে হয়েছে এটা দরকার এবং আপনাদেরকে একটু জানানোটা দরকার যে শনি এবার মার্গী হচ্ছে, বক্রি ছিল। তো মেষ, আপনি যখন রাশি বা মেষ রাশির মানুষ, এবার কি হবে, এবার কি হতে চলেছে, কি ভালো হবে, কোন দিকটা কি হবে, কি অসুবিধা হতে পারে, একটা জিস্ট তুলে ধরবো। সাড়ে সাতি চলছে, বক্রি অবস্থায় মেষ রাশি সাড়ে সাতি মারাত্মক এফেক্টিভ। সবচেয়ে বড় কথা, বর্তমান সময়ে দাঁড়িয়ে মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে প্রচণ্ড একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবার কি হবে? আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলো চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। বর্তমান সময়ে <clears throat> শুরু করছি, শনির অবস্থান কোথায় বুঝতে হবে। শনি কিন্তু বসে রয়েছে মীন রাশির ঘরে এবং আজকের ডেটে দাঁড়িয়ে বা আগামী দশ দিন পনেরো দিন পরেও শনি বক্রি থাকছে, সব কাজ আটকে গেছে এবং একটা সম্প্রদায় প্রচণ্ড ভীত সাড়ে সাতি নিয়ে বা এই নিয়ে এবং কনফিউজড যে কি হতে চলেছে, কি হবে। তো সেই জায়গা থেকে আলোচনাটা শুরু করি। প্রথম কথা, সাড়ে সাতি আপনি যদি বলেন সাড়ে সাতির এমন কিছু প্রতিকার করে দিন যাতে পুরোটা একদম সাড়ে সাতি বলে আমার জীবনে কিছু না থাকে, এরকম কিছু হয় না, অন্তত আমি পারি না বা জানা নেই। এটা এক নম্বর কথা। এবং বন্ধুরা, সবচেয়ে বড় জায়গা বা দিক যেটা, যে সাড়ে সাতি মানুষ মানে হচ্ছে মানুষের পাপ বা খারাপ কর্ম, তার ফলাফল, তার ফল শনি সাড়ে সাতির রূপে দেয়। আড়াই আড়াই আড়াই, টোটাল সাড়ে সাত বছর। এবার প্রশ্ন হচ্ছে, আমার সাড়ে সাতি কি ছাব্বিশ সালে কেটে যাবে, সাতাশ সালে কেটে যাবে, আঠাশ সালে কেটে যাবে? কাটবে না, চলবে, এখন অনেক দিন চলবে। তো থাকতে তো হবে, বাঁচতেও হবে এবং অবশ্যই আমরা খেয়ে পড়ে ভালো থেকে মন্দ থেকে যা হোক থেকে বাঁচবো। কিন্তু কোন কোন দিকগুলো কি রেজাল্ট দিতে পারে এই শনির প্রভাবে, আমি সেইটা নিয়ে আপনাদের কাছে মূলত আলোচনা করছি এই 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 ভিডিওর মাধ্যমে। শুরু করা যাক বন্ধুরা। দেখুন, দ্বাদশ ভাবস্থ শনিদেব বক্রি থাকা, আমি বহু মেষ রাশির সাথে কথা বলেছি বিগত এক দেড় মাস দু মাসের মধ্যে বহুজন, পুজোর সময় যদিও কথা বলিনি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ মারাত্মক রকমভাবে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে জড়িয়ে গেছিলেন। কেউ এক লাখ টাকাও ইনকাম করছেন, তিনি বলছেন যে অর্থ ঠিক নেই, অর্থের জায়গা, অর্থনৈতিক দিক বা শ্রীবৃদ্ধির জায়গা কোনোভাবে ঠিক নেই। কিন্তু বন্ধুরা, এবং এক তো সাড়ে সাতির এফেক্ট, দুই হচ্ছে যে এই শনিদেবের বক্রি থাকা, দুটো মিলিয়ে যাচ্ছে তাই পরিস্থিতি তৈরি করে রেখেছিল। হ্যাঁ, কিছু ভালো দিক হয়েছে, কিছু জিনিস অনেকেরই ভালো হয়েছে, কিন্তু প্রথম শুভত্বের জায়গা, আপনি হয়তো হাসবেন তাও বলবো যে দেখুন বন্ধুরা, অর্থ বা অর্থনৈতিক দিক বা জায়গা, শ্রী বা শ্রীবৃদ্ধির জায়গা অবশ্যই শনির মার্গী হওয়া আপনাদেরকে তুলে ধরবে। এটা এক নম্বর কথা। কোনো না কোনোভাবে যারা হিউজ অর্থের ক্রাইসিসের মধ্যেও চলে গেছিলেন, সাড়ে সাতি তো থাকছেই, সে তো থাকবেই, কিন্তু ফলের তারতম্য ঘটে তো। ধরুন সন্ধে ছটা মানেও অন্ধকার, রাত দুটো মানেও অন্ধকার, আবার ভোর চারটের সময় তো অন্ধকার থাকে, কিন্তু অন্ধকার বা পরিবেশ পরিস্থিতির একটা ফারাক থাকে তো। তো সেইটার থেকে যদি দাঁড়িয়ে বলি যে প্রথমত আপনি অর্থের যে মানে হ্যাপাজার্ট হয়ে যাওয়া, অর্থনৈতিকভাবে একদম যে ভেঙে যাওয়া, এই জায়গা থেকে আস্তে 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 আপনি বেরিয়ে আসবেন। এবং হয়তো সময় লাগবে, সাড়ে সাতি মানুষ টেস্ট করছে বা শনিদেব টেস্টিং করছেন, কিন্তু অর্থের দিক থেকে আপনি কিছুটা হলেও শ্রী বা সমৃদ্ধি বৃদ্ধির জায়গা যোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। তাহলে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, এরপর আঠাশে নভেম্বর শনি মার্গী হচ্ছে, আফটার আঠাশে নভেম্বর মানে মোটামুটি বলতে পারি ডিসেম্বর জানুয়ারি, এই যে পরপর যে সময়টা মোটামুটি শনির প্রভাবে অর্থের জায়গাটা কিছুটা হলেও শ্রী বৃদ্ধি করতে থাকছে, কিছুটা হলেও সমৃদ্ধি বৃদ্ধি করতে থাকছে। এটা প্রথম পয়েন্ট। দু নম্বর জায়গা ছিল বর্তমান সময়ে দাঁড়িয়ে, মানে যেগুলো ভালো দিকে যাচ্ছে, বর্তমান সময়ে মেষের গুরু বা গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর বা স্বাস্থ্য নিয়ে ভালো রকমভাবে একটা ট্রেস বা চাপ কিন্তু চলছিল। আপনি যখন মেষের মানুষ, অর্থ, অর্থনৈতিক দিক এবং অর্থের জায়গা থেকে ভালো রকমভাবে ট্রেস বা চাপ কিন্তু চলছিল, আশা মানে বলতে পারি। তো সেইখান থেকে দাঁড়িয়ে দাঁড়ালে বলা যায় বন্ধুরা যে অর্থের জায়গা ভালো হলো এবং অনেক কটা কাজ আপনাদের ক্ষেত্রে আটকে গেছিলো বিগত তিন চার মাস ধরে, বিগত তিন চার মাস ধরে অনেক কটা কাজ আপনাদের আটকে গেছিলো, কাজগুলো হ্যাং হয়ে গেছিলো, হচ্ছিল না, এগোচ্ছিল না, মানে ওই কথাবার্তা বলার মোডে দাঁড়িয়েছিল। এবার কিন্তু এই এই পিরিয়ডটা এই কাজগুলোকে ফ্রুটফুল রেজাল্ট দিতে থাকবে। পেন্ডিং যে সমস্ত প্রবলেম বা পেন্ডিং যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো আপনাদের ক্ষেত্রে ছিল বা চলছিল, মানে ঝুট ঝামেলা, অশান্তি, হয়তো কথা হচ্ছিল যে এটা কাজটা হয়ে যাবে, হচ্ছিল না। আফটার আঠাশে নভেম্বর এক্সপেক্টেড যে এই ফ্লোটা বাড়তে থাকবে, বাড়বে, কাজের প্রগতি, গ্রোথ বা গতি বাড়বে, আশা করছি কিছুটা হলেও বাড়বে। তিন নম্বর, কারণ দেখুন মেষ রাশির ক্ষেত্রে বুঝতে হবে যে শনি কিন্তু দশম একাদশপতি দ্বাদশে বসে রয়েছে। দশম এবং একাদশ যখন দ্বাদশে বসে বা দশমপতি যখন দ্বাদশে বসে, ঝামেলার মধ্যে দিয়ে কাজ হয়, সেটা শনি হোক, রবি হোক, বুধ হোক, যাই হোক, তো ঝামেলা কিন্তু এমনিতেই চলছে। তো বন্ধুরা এই ফ্লোটা কিন্তু পজিটিভ হবে, ফ্লোয়ের জায়গাটা। তিন নম্বর যেটা মেজর পয়েন্ট, সাড়ে সাতি বহু মানুষের গুরু গুরুজনদের শরীর নিয়ে একটা স্ট্রেস চলছিল, ভোগান্তি চলছিল, গুরুজন বাবা মা। অবশ্যই বারবার আমি এই কথাটা বলি যে ডাক্তার বাবুরাই কিন্তু মানুষকে ভালো করবেন, সুস্থ করবেন, সেটা ছোট ডাক্তার হোক, বড় ডাক্তার হোক, আপনার পাড়ার ডাক্তার হোক বা কোথাও কলকাতার কোনো বড় ডাক্তারবাবু হন, তো ট্রিটমেন্টটা করাতে হবে। কিন্তু এই যে ভোগান্তির যে জায়গা, মেডিকেল যে এক্সপেন্সের জায়গা, এটা কাট হচ্ছে, এটা কিন্তু কাট হবে। তো আমি আশা করতে পারি আপনার পিতা মাতা, গুরু গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, বাবা মা, তাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালোর দিকে যাচ্ছে, যাবে। চার নম্বর পয়েন্ট, মানে আশা করছি এবং হওয়ার কথা বলতে পারি। এবং দ্বাদশে বক্রী শনি, সিক্স হাউসে দৃষ্টি, এইটা সবচেয়ে বড় ভূমিকা নেয় শত্রুতার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। কিছু লোকজন, পার্টিকুলার কিছু লোকজন, মানে একটা সম্প্রদায় বলতে পারি, চারজন পাঁচজনের একটা গ্রুপ বলতে পারি। আপনি লক্ষ্য করে দেখুন, আপনার সঙ্গে মারাত্মকভাবে একটা শত্রুতার জায়গা তৈরি হয়েছিল। এইবার যেটা হবে, এই শত্রুতা হয়তো উনিশ কুড়ি থাকছে, কিন্তু আপনি আপনার দিকে কিছু লোককে পাবেন যারা আপনার ফরে দাঁড়াচ্ছে, যারা থাকলে ওই শত্রুরা কিছু করতে পারবে না। হুম সে আমরা বলি না হনুমানজির ছবি আছে, ভূত আসুক দেখে নেবো কি হয়, এই যে ব্যাপারটা, সেই হনুমানজির ছবিটা কিন্তু আমার কাছে আসছে বা থাকছে। অর্থাৎ শত্রুতা বা শত্রুতার যে জায়গা, এটা কিন্তু কন্ট্রোলে থাকছে। এবং কিছু ক্ষেত্রে, কিছু মানুষের ক্ষেত্রে, কিছু মানুষজনের ক্ষেত্রে এই শত্রুতার জায়গা অনেকটা কমও হতে পারে, অনেকটা কমও হতে পারে, কমতে চলেছে, কমার জায়গা রয়েছে। সো এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পার্ট বা জায়গা। আপনি যখন মেষের মানুষ, তো শত্রুতা দমন হওয়া, পিতামাতার শরীর ভালো হওয়া, আটকে থাকা কাজগুলো হতে থাকা, পেন্ডিং প্রবলেমগুলো কিছু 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 করে ক্লিয়ার হতে থাকছে, এটা ঘটনা। পাঁচ নম্বর, যোগাযোগ, বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। লক্ষ্য করে দেখুন, বহু মানুষ বিদেশে আছেন, একটা ভুগছেন মানসিক চাপে, কি যে ভাই প্রবলেমগুলো তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় রয়েছে। এক্সপেক্টেড যে তাদের এই চাকরি নিয়ে, বাইরের যে চাকরি, বিদেশের চাকরি, ইভেন আপনি কলকাতার মেয়ে হয়তো হয়তো হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, দিল্লি, পুনে, মুম্বাই এই সমস্ত জায়গায় চাকরি করছেন, কলকাতার ছেলে মেয়ে, একটা যে প্রেসার চলছিল বা আরেকটু দূরে যাওয়ার জায়গা, বা হয়তো কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাবো ভাবছি, হচ্ছে না, আটকে গেছে, এই যে জায়গাটা, এটা কিন্তু ক্লিয়ার করবে এবং দূর যাত্রা, দূর ভ্রমণ এর নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে বা এর নির্দেশ কিন্তু আসছে। অর্থাৎ যারা ফরেনে যাওয়ার ট্রাই নিচ্ছেন, ইভেন ফরেন কোনো ট্যুর বা ট্রাভেলও হতে পারে, কিন্তু স্পেশালি আমি এক্ষেত্রে বলবো যেহেতু দশ বারো কানেক্টেড, যেটা চাকরি সূত্রে দূরযাত্রা, সেখানে আটকে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু ভালো করছে, ভালো করতে পারে, এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো বাইরে যাওয়ার কোনো ব্যাপার, যোগাযোগ থাকলে আপনি সেটাকে ট্রাই নেবেন বেটার করার। বন্ধুরা, পরের পয়েন্ট যেটা বলবো যে এবার সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির কাজ কি বুঝুন। সাড়ে সাতি মানে সব কাজকে ডিলে করছে, ভুগিয়ে দিচ্ছে। বক্রী শনি সেটাকে আরও ত্বরান্বিত করছিল, তো চলবে সেটা, কিন্তু তার মধ্যেও শনির এফেক্টগুলো বুঝতে হবে যে কি। পাঁচ ন পরের যেটা পয়েন্ট, যেটা মেজর পয়েন্ট বন্ধুরা, যাদের লিগাল লিগাল পুলিশি ঝামেলা, বিশেষত জায়গা জমি ভূমি সংক্রান্ত প্রবলেম এবং জ্ঞাতি বা ভাই বোনদের থেকে শত্রুতা, আবার অনেক ক্ষেত্রে বাড়ির বা পরিবেশ বা পরিস্থিতির নিচু সম্প্রদায়ের লোকজনদের থেকে শত্রুতা, ভালো কাজের লোক পাচ্ছিলেন না, এটাও হতে পারে। এই যে ব্যাপারটা, জ্ঞাতি, লিগাল, কোর্ট কাছারি, আইনি জটিলতা, জায়গা জমি নিয়ে প্রবলেম, নিচু সম্প্রদায়, নিচুতলার লোকজন, পারিপার্শ্বিক পরিবেশ বা পরিস্থিতির যে লোকজন বা মানুষজনগুলো রয়েছে, এই যে ঝামেলাগুলো, এগুলো কিন্তু আপনার গ্রিপে চলে আসছে, এগুলো আপনার ফরে কথা বলছে, মানে কাজটা আপনার দিকে আসছে, আমার মতো করে আমি চালাতে পারছি, এটা এটা কিন্তু আসবে। এবং এই যে প্রবলেমটা চলছিল না, আমি আশা করতে পারি এই প্রবলেমটা আপনাকে অনেকাংশে বা অনেকটা শুভত্বের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, দ্বাদশভাবে বক্রী শনি, সেখান থেকে মার্গী শনি হয়েছে। দ্বাদশ ভাব থেকে কিছুটা মানসিক সুখ বিচার করা হয়। আপনি যখন খুব এজেড কোনো পার্সন, খুব এজেড, ধরুন আপনার সত্তর পঁচাত্তর বছর বয়স, আপনার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো করবে, আপনার বা আপনাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো করবে। আমি দ্বাদশ ভাব থেকে মেন্টাল পিস, দ্বাদশ ভাব থেকে বেড হ্যাপিনেস, শয্যা সুখ, শয্যাসুখ সেন্সটা বুঝবেন সবভাবে ওভারঅল। এবং কিছু ক্ষেত্রে এটা হাজব্যান্ড ওয়াইফের, যদিও শনি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক দেখে না, কিন্তু দ্বাদশ ভাবকে যেহেতু কানেক্ট করছে, তাহলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো হাজব্যান্ড বা ওয়াইফের সম্পর্কের মধ্যেও যে টানাপোড়েন মেষ রাশি চলছিল, যা আমি জানি এটা একদিনে ভালো হয় না, এক মিনিটেও ভালো হয় না, সময় লাগে, কিন্তু একটা বন্ডিংটা কিছু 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 করে পজিটিভ দিকে এগোচ্ছে। আপনি মেষের জাতক বা জাতিকা হলে তাহলে স্বামী স্ত্রীর বন্ডিংটা কিছুটা হলেও ভালো হবে, মানসিক শান্তির জায়গাটা কিছুটা হলেও থাকবে। আপনি যদি ওটা নিয়ে ভেবে থাকেন আমার তো সাড়ে সাতি চলছে, আমার কিছু ভালো হওয়ার কথা নয়, তাহলে তো কিছু বন্ধুরা বলার নেই, বলার থাকেও না। কিন্তু আপনি যদি সেইভাবে ট্রাইগুলো নিতে থাকেন, ওভারঅল মেন্টাল এবং ফিজিক্যাল বোথ সাইডে আপনি বেশ ভালো থাকছেন বা ভালো থাকবেন। তো শনির মার্গী হওয়ার দরুন মেষ রাশিকে আমার মনে হয় এই কটা পয়েন্টকে খুব ভালো করছে। এবং কিছুটা দেখুন, কিছু ভালো মানুষ, কিছু ভালো সম্পর্ক, বন্ধুত্ব হতে পারে বা প্রয়োজনীয় যে সম্পর্কগুলো চলে দৈনন্দিন জীবনে, চড়াই উতরাইয়ের পথে যে প্রয়োজনীয় যে সম্পর্কগুলো থাকে বা চলে, কিছু সম্পর্ক, কিছু মানুষজনদের সাথে রিলেশনশিপ বা বোঝাপড়া, কথাবার্তা, এইটা যাদের কাট হয়ে গেছিলো, যে কাট হয়েছিল, এই কন্ট্যাক্টসগুলো বা এর বিকল্প কিছু কন্ট্যাক্ট, ধরুন একে এই দোকানে না পেলে এই দোকানে পাবো, তার মানে বিকল্প, এই যে বিকল্প যেগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। তো আপনি যদি ভয়টা বাদ দেন, আপনি যদি মোটামুটি অনেস্টি মেনটেন করেন, মেনটেন করেন, হয়তো কিছু স্ট্রাগল হতে পারে, কিন্তু এই যে চার মাস তিন মাসের যে মারাত্মক ফাইন্যান্সিয়াল প্রবলেম, প্রবলেমেটিক সময়, গণ্ডগোলের সময়, সব বাধা, এই ঝুট ঝামেলা বা স্ট্রেসগুলো কাটবে, কাটতে পারে বা কাটতে চলেছে। তো শনির মার্গী হওয়া আঠাশে নভেম্বর এই পয়েন্টগুলোকে ত্বরান্বিত করছে। আবার বলছি, সাড়ে সাতি চলছে মানে সব কিছুতেই ডিলে হবে, কিন্তু যে ক্রাইসিস আপনার চলছিল বা আপনাদের চলছিল, সেই ক্রাইসিস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন। ভিডিওটা হয়তো চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট হলেও আপনাকে সাহায্য বা সাপোর্ট করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, একটু একটু হলেও আশা করছি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকুন। এই টাইমটা দেরি আছে, আঠাশে নভেম্বর, রেজাল্ট হতে হতে আরও পনেরো বিশ দিন, মানে এখন চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর থেকে ফলগুলো পেতে থাকবেন। তো দেখুন, তার মাঝখানে আরও অনেক ভিডিও পাবেন। তো সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন বন্ধুরা। নমস্কার।